আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন All Agro Tips। আজকে আমি কথা বলবো মুরগির বাচ্চা খামারে আনার প্রথম পাঁচ দিনের যত্ন সম্পর্কে। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনার মুরগির বাচ্চা মারা যাবে না আর, ইনশাআল্লাহ। মুরগির বাচ্চা খামারে আনার পর প্রথম পাঁচ দিন খুবই দরকারি। এই সময় বাচ্চার মৃত্যু সবথেকে বেশি হয়। যদি এই পাঁচ দিন আপনি ঠিকমতো যত্ন নিতে পারেন তবে বাকি সময় বাচ্চা দ্রুত বাড়বে এবং সহজে রোগ প্রতিরোধের সাথে মোকাবিলা করতে পারবে। তো চলুন শুরু করি। নম্বর এক, তাপ ঠিক রাখা। বাচ্চা আসার পর প্রথম দিনে তাপ রাখতে হবে প্রায় নব্বই থেকে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট। তাপমাত্রা কম হলে বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে থাকবে, এতে বাচ্চা ঠান্ডা লেগে যাবে, মারা যেতে পারে। তো বাচ্চা যদি এক জায়গায় জড়ো হয় তাহলে বাচ্চাগুলোর তাপমাত্রা আরও বাড়িয়ে দেবেন এবং বাচ্চা যদি পুরো ঘরে ছড়িয়ে থাকে তবে বুঝবেন তাপমাত্রা ঠিক আছে। নম্বর দুই, পানি ও শক্তি দেওয়া। বাচ্চাকে প্রথমে হালকা উষ্ণ পানি দিতে হবে, ঠান্ডা পানি দেবেন না। এই পানির সাথে গ্লুকোজ পাউডার ওষুধ মিশিয়ে দেবেন, এতে ক্লান্তি কেটে গিয়ে বাচ্চার শক্তি ফিরে আসবে। আপনারা একদমই ট্যাঙ্কির ঠান্ডা পানি দেবেন না, যে কোনো পাম্পের উষ্ণ গরম পানি তুলে ব্যবহার করবেন, ঠান্ডা পানি দেবেন না। নম্বর তিন, ভালো খাবার দেয়া। প্রথম পাঁচ দিন বাচ্চার হজম শক্তি দুর্বল থাকে, তাই এদের জন্য বাজারে যে স্টার্টার ফিড পাওয়া যায় সেটাই দিতে হবে। এই খাবারে প্রোটিন বেশি থাকে, যা দ্রুত শরীর গঠনে সাহায্য করে। নম্বর চার, এটা সবথেকে ইম্পর্টেন্ট, যেটা হলো লিটার শুকনো রাখা। অনেকে আছে যারা বাচ্চা এনে নতুন তুষ ব্যবহার করে। আপনারা সরাসরি কখনোই তুষ ব্যবহার করবেন না, বাচ্চারা খাদ্য ভেবে তুষগুলোকে খেয়ে ফেলে, এতে বাচ্চার অনেক ক্ষতি হয়। যেটা করবেন, নিচে পেপার কাগজ বা পাতলা কাপড় ব্যবহার করবেন এবং খেয়াল রাখবেন নিচের লিটার যেন ভেজে না যায়। কাপড় বা পেপার যেটাই দেন খেয়াল রাখবেন যেন ভিজে না যায়। যদি ভেজা থাকে তাহলে ঠান্ডা লেগে নিউমোনিয়া হবে একশো পার্সেন্ট। নম্বর পাঁচ, পরিষ্কার পাত্র ব্যবহার। বাচ্চার খাবার ও পানির পাত্রে নোংরা জমলে রোগ ছড়ায়। প্রতিদিন অন্তত তিনবার পানির পাত্রটি ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিবেন। তো ভাইয়েরা আমার, এই পাঁচটি কাজ যদি আপনি প্রথম পাঁচ দিন মন দিয়ে করতে পারেন তবে আপনার খামারের বাচ্চার মৃত্যু হার অনেকটাই কমে যাবে এবং তারা দ্রুত ওজন লাভ করবে। আপনার খামারকে লাভজনক করতে এবং এমন সহজ টিপস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার খামার সফল হোক।